নমস্কার, আজ আমি বানাবো চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি, পটল চিংড়ি। পটল চিংড়ি বানানোর জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। আর দুটো আলু নিয়ে নিয়েছি, সেটাকেও আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, সেটাকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। এখানে আমি টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। প্রথমে আমি পটলে একটু হলুদ আর একটু নুন দিয়ে পটলগুলোকে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো এতে ছেড়ে দেব। পটলগুলোকে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আলুগুলোকেও নুন হলুদ মাখিয়ে এর মধ্যে ছেড়ে দেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এবার তুলে নেব। এই তেলে আমি চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছটাকে আলাদা করে নুন আর হলুদ দিলাম না, কারণ পটল আর আলুতে নুন হলুদ ছিল। আমি এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টিস্পুনের মতো সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দেব একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো দারচিনি আর একটা ছোট এলাচ। এবার আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট।
একটু নেড়ে নিয়ে আমি এতে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দেবো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে একটু জল অ্যাড করব। জলটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। পাঁচ মিনিট ঢেকে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো এতে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো। এবার পটল চিংড়ি দিয়ে আবার ঢেকে দেবো, আরও পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ঘি আর হাফ টিস্পুন গরম মশলা। এবার গ্যাসটাকে অফ করে দেব। এবার ঢেকে একটু ঠান্ডা করে নেব। তাহলে আমার তৈরি হয়ে গেল পটল চিংড়ি। আপনাদের যদি আজকের আমার এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।